গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও একটা নতুন সকাল। শুভ সকাল তোমাদের সবাইকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের সকাল অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এবারে ইবু আস্তে আস্তে রেডি হবে স্কুলের জন্য। আর আজকে এই যে ইবু রইল, ইবু গুড মর্নিং বলে দাও।
Good morning friends.
এই এখন এরপরে ইবু তৈরি হবে। আজকে ইবু একটু এক্সাইটেড because আজকে ইবুর অ্যারোবিক্স ক্লাস আছে। তো অ্যারোবিক্স ক্লাস হলে ইবু খুব খুশি হয়ে যায়, কারণ অ্যারোবিক্স ক্লাসে একটু খেলার সুযোগ পায়, স্কুলে গিয়েও খেলার সুযোগ। বেসিক্যালি এখন দেখো মানে ওদের আর কি একদম খেলা জিনিসটা হয় না, আর ওদের জগৎটাও খুব ছোট। মানে আমাদের সময় যেরকম পাড়া কনসেপ্ট ছিল বা বন্ধুদের সাথে সন্ধেবেলায় খেলাধুলা হতো, মাঝে মাঝে শীতকালে ব্যাডমিন্টন খেলতাম, সেই ব্যাপারটা তো ওরা একদম মিস করে গেছে। ওদের জগৎটা হচ্ছে বাড়ি টু স্কুল, স্কুল টু বাড়ি। আর এখন পড়াশোনার চাপও অনেক বেশি, তো সব কিছু নিয়ে ওদের বন্ধুর সার্কেলটাও খুব কম। তো সেই কারণে যখন স্কুল যায় খুব খুশিই থাকে। মাঝে মাঝে যখন ব্রেক টাইম পায় একটু বন্ধুদের সাথে হালকা ফুলকা খেলা, বা আজকে যেরকম অ্যারোবিক্স, তো ওরা জানেই যে আজকে দিনটা হবে খেলার দিন। তো খুশি তো তুই খুব? হ্যাঁ।
আর আমাদের দুটো পিরিয়ড হবে হচ্ছে অ্যারোবিক্স, তার কারণ হচ্ছে আমাদের আবার হচ্ছে একটা এফআইটি প্র্যাকটিক্যাল, মানে সেইভাবে প্র্যাকটিক্যাল হয়। আগে একটা অন্য ম্যাম নিত, এখন হেডমিস্ট্রেস হেডমিস্ট্রেস ম্যাম নেয়, তাই জন্য আমরা এখন কিছু খেলতে পারি না।
হুম হুম
আর আমি যখন হেডমিস্ট্রেস ম্যাম নিত না তখন আমি রোজ একটা একটা করে ভূতের গল্প বলতাম প্রত্যেক ওয়েডনেসডে এফআইটি প্র্যাকটিক্যালে।
হুম নিজে ভূত, তাই ভূতের গল্প বলে।
আর
তো এইভাবেই আজকের দিনটা শুরু হচ্ছে। এরপরে যা যা ইবু করতে থাকে, বা আমরা, আমার তো নর্মাল রুটিন, আমি এখান এখন এখান থেকে বেরিয়ে ওকে দিয়ে আমি দোকান যাব, বাবার কাছে যাব, একই রুটিন। আজকে ইবু কালকে একটা ভালো এঁকেছিল, তোমাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করেছি। তো চেষ্টা করছে ও একটু ভালো ভালো করে আঁকার। এখন যেহেতু স্কুলটা খুলে গেছে, পড়াশোনার চাপও আছে, কেননা ওদের অ্যানুয়াল পরীক্ষাটা নেক্সট মান্থে আছে। তো অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেলে আবার ভালো করে অনেকটা আঁকতে পারবে। তো যাই হোক, এইভাবেই দিন শুরু হলো। এরপর যা যা হতে থাকে তোমাদের সব আপডেট দিতে থাকবো। আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়বো। ইবুকে স্কুলে ছেড়ে আমি সোজা দোকান যাব, তার আগে বাবার সঙ্গে দেখা করব। আর স্কুল থেকে ফিরে ইবু তোমাদেরকে বলবে কেমন কাটলো ওর আজকে অ্যারোবিক্সের ক্লাস। ও তো এখনই লাফালাফি করছে, এখনই বাড়িতে অ্যারোবিক্স করছে। ঠিক আছে ঠিক আছে, চলো আবার স্কুল থেকে ফিরে দেখতে পারবো।
One two three four five six
তো আমি এখন বাবার এখানে রয়েছি, থাকবো কিছুক্ষণ। ভাই যেহেতু দুদিন রয়েছে এখানে, তো একটু ওর সঙ্গে সময় কাটাবো, তারপরে এখান থেকে বেরোবো। এখন আপাতত ভাই একটু রান্না করছে আর আমি এখানে বসে আছি।
এরপরে আমি আর ভাই বেরিয়ে গেলাম, আমাদের একটু কাজ ছিল, তো সেই কাজ শেষ করে তারপরে আমি ওকে বাড়ি ছেড়ে আমি তারপরে আবার ইবুকে স্কুল থেকে আনতে গেলাম। ওর সাথে কাটানো আমার এই মুহূর্তগুলো আমার কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ভাইকে এখন আগের মতো অত পাই না, তো যতটুকু সময় পাই চেষ্টা করি সমস্ত জিনিসকে একদম আগলে রাখা। তো ভাই আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, আর এই কারণেই ওকে বললাম যে তুই একটা ভিডিও কর, তো ভিডিওটা ওই করে দিয়েছিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আর আজকের রেসিপি হচ্ছে পায়েস। তো মা এখন পায়েস বানানোর জন্য রেডি হয়ে গেছে, দেখ দেখতে থাকো।
মা রেডি হয়ে গেছে,
মধ্যে আমার নিয়ে নিচ্ছে হচ্ছে দুধ।
এখন দুধ আগে গরম হবে।
আচ্ছা,
বল।
তো এক্সাইটেড বানানোর জন্য?
হ্যাঁ, আমি সব বানাবো আর তুই শুধু দেখবি।
হুম, না না আমিও হেল্প করবো।
হ্যাঁ, কি হেল্প করবি?
তো আমাকে জিনিসগুলো এগিয়ে দেবো, কত জিনিস ঢেলে দেবো। তো বন্ধুরা, মা এখন পায়েস বানানোর জন্য রেডি হয়ে গেছে।
মা রেডি হয়ে গেছে পায়েস বানানোর জন্য। সর
হ্যাঁ, তো প্রথমে আমি দুধটাকে একটু গরম করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন।
সর, দুধ গরম করে নিতে।
তা আমি কিছু কাজ করতে চাই তোমার কাছে।
এখন আমার কাছে তোর এখন কোনো কাজ নেই।
হ্যাঁ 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 প্লিজ,
পায়েস সবাই জানে বানাতে, এটা কিছুই না।
মানে আমি তোমায় হেল্প করতে চাই।
এখন শীতকাল, তো শীতকালে এই সমস্ত খাবার একটু বেশি হয় খাওয়া। আর এটা মেনলি বানানো হচ্ছে, ইবু খুব একটা দুধের খাবার খেতে পারবে না, এটা বানানো মেনলি হচ্ছে আমার ভাইয়ের জন্য।
হুম,
ও বাইরে থাকে, তো ভাই এখন কলকাতাতে আছে, তো এরপরেও চলে যাবে, তো সেই কারণে এখন এটা কিছু করবে না, ছেড়ে দাও। সেই কারণে আমি একটুখানি ওকে এখান থেকে একটুখানি বানিয়ে দিতে চাই, যদিও ও বেশিও মিষ্টি খায় না, তবুও ইচ্ছা করে মায়ের মতো ওকে আমি ভীষণ ভালোবাসি, ও আমার <laughs> অনেক আগে, তো সেজন্য ওর জন্যেই বানানো। আর ইবু একটু একটু স্লাইট হয়তো পাবে, বাট
স্লাইড না,
হ্যাঁ একটু ইবু পাবে, বাট মেনলি পায়েসটা আজকে করা হচ্ছে ভাইয়ের জন্য, মামার জন্য করা হচ্ছে।
হুম, আমার মামার জন্য।
আর ওদের মামা ভাগ্নের ভীষণ ভালো একটা রিলেশন আছে। এদিকে যতক্ষণ দুধটা ফুটতে থাকবে আমি এইদিকে একটু ঘি দিয়ে চালটা একটুখানি ঘিয়ে ভেজে নেব। আর আমি এর মধ্যে ড্রাই ফ্রুটস বিশেষ কিছু অ্যাড করছি না, তার কারণ আমার কাছে এই মুহূর্তে মানে কিশমিশ ছাড়া সেরকম কিছু ড্রাই ফ্রুট অ্যাভেলেবেল নেই। তো ওই কিশমিশ দিয়েই আমি আপাতত করবো। কাজুটা বললাম যে এটা প্ল্যান ছিল না আজকে আমি এটা করব, তো ওই জন্য কাজুটা নেই। আমি অতটা হয়তো ভালো জানি না রান্না বান্না করি, তবে আমি খুব ভালো করতে পারি স্ন্যাক্স আইটেম। মানে স্ন্যাক্স আইটেমটা আমার খুব ভালো লাগে বানাতে, বেশ ওগুলো করতেও ভালো লাগে আর খেতেও খুব মুখরোচক হয়, আর বেশিক্ষণ লাগেও না স্ন্যাক্স আইটেমগুলো বানাতে। আর আমার বাড়িতে খাদ্য রসিক লোকজন প্রচুর আছে, ইবু আছে, ইবুর বাবা আছে, তো
হ্যাঁ আমি
তো এইসব খাদ্য রসিক লোকজনদের জন্য আমাকে খাবার অনেক রকম বানাতে হয়। কালকে আমি রাত্রে একটা নতুন ডিশ ট্রাই করেছিলাম। তো অ্যাকচুয়ালি ইবু বেগুন খুব একটা খায় না, অ্যান্ড ধনে পাতা বাটাটাও খুব একটা পছন্দ করে না।
আমি বলি রেসিপিটা,
তবে না, তো ধনে পাতা দিয়ে আমি আর একদিন করে দেখাবো। ধনে পাতা বেটে তার সাথে বেগুনের একটা রেসিপি আমি কাল করেছিলাম, অ্যান্ড ইবু কালকে সেটা চেয়ে পর্যন্ত খেয়েছে, ওর খুব ভালো লেগেছিল রেসিপিটা। বাজার থেকে আমি একটু পাটালি গুড় কিনে এনেছিলাম, তো গুড়টা আমি দিয়ে দিলাম। আর খুব বেশি মিষ্টি করবো না, যতটা দরকার ততটাই মিষ্টি দেবো, খুব বেশি মিষ্টি আমার ভাইও খায় না, আর ইবুর জন্য ভালো না। বাড়িতে মিষ্টি খাওয়ার শখ সবার আছে, কিন্তু সবাই খেতে পারবো না, একদম সত্যি কথা।
কিন্তু খেতে পারবো না,
এখন শরীরের জন্য আমরা সবাই মিষ্টিটাকে একটু কম করে দিয়েছি। আচ্ছা, মিষ্টি না খেয়ে থাকা যায় বা কি করে?
অ্যাভয়েড করছি।
মিষ্টি তো সবাই খেতে ভালোবাসে, আমি তো ভীষণই মিষ্টি প্রিয়, ঠিক আছে, কিন্তু এখন কিছু করার নেই, শরীর স্বাস্থ্যের জন্য মিষ্টিটা এখন অনেকটাই ত্যাগ করেছি, যদিও মন থেকে করিনি। সো রেডি আমাদের গুড়ের পায়েস। দেখো, জানি না কালারটা কতটা কি দেখা যাচ্ছে, ইবু তো পাশেই দাঁড়িয়ে আছে, ও একটু খাবে, যদিও লাফাঝাপি করছে, যদিও খুব বেশি ওকে দেওয়া যাবে না। হ্যাঁ, তোমরাও বাড়িতে বানিও, এগুলো তো শীতকালেই পাওয়া যায়, একদম গরম ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। তো একটু ঠান্ডা পায়েসই খেতে ভাল লাগে, তবে আমার পার্সোনালি খুব ভালো লাগে যে আমি একটু একদিন পরে পায়েসটা খেলে আমার মনে হয় ওটা বেশি টেস্টি, মানে বাসি পায়েস যেটা আর কি বলে, সেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। এই রান্নাগুলো নর্মাল রান্না, আর এগুলো মায়ের থেকেই দেখা, যদিও আমার মা ভীষণ ভালো রান্না জানতেন এবং অনেক রকমের পিঠে এই সময় আমাদের খাওয়াতো। তো অত পিঠে আমি বানাতেও জানি না, তবে যেটুকু জানি আমি সেটুকু ইবুকে করে খাওয়াই, তাই তো?
হুম,
হ্যাঁ, ইবু কিন্তু একটা ব্যাপারে বলতে পারবে, ওর মা ওকে রকমারি প্রচুর রান্না করে কিন্তু খাওয়ায়।
এটা সত্যি।
হ্যাঁ, অনেক রকম রান্না। আমি যেহেতু স্ন্যাক্স আইটেম বানাতে খুব ভালোবাসি, তো ওই স্ন্যাক্স আইটেম প্রচুর রকমের আমি ট্রাই করতে থাকি বাড়িতে মাঝে মাঝে যখন থাকি। তো যা যা হবে মোটামুটি টুকটাক রেসিপি তোমাদেরকেও শেয়ার করবো, তোমরা বানিয়ে খেতে মানে খেয়ে দেখতে পারো, তোমাদেরও আশা করি খুব খারাপ লাগবে না। চটপটা জিনিস দেখবে খেতে খুব ভালো লাগবে, ঠিক আছে? তো এখন এই পায়েসটা নিয়ে ইবু বসবে আর খেয়ে বলবে কেমন। ইবু অল্প একটু খা দেখি, আর দেখি খেয়ে কেমন লাগে তোর, বল। একটু গরম আছে, খেয়ে বল কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে মা।
খুব বেশি মিষ্টি হয়নি তো?
না,
গুড়ের গন্ধ পাওয়া যাচ্ছে, সুন্দর। হ্যাঁ, না না, রাধুনিকে খাওয়াতে হবে না, রাধুনিকে খাওয়াতে হবে না, তুই নিজে খা, ঠিক আছে?
দেখি একটু রাধুনিকে খাইয়ে দিই। তো আমাদের আজকের দিনটা এইভাবেই কেটে গেল। আমি স্কুলে গেলাম, স্কুল থেকে এলাম, স্কুলে মজা হলো। তো আমাদের আমার একটাই রিকোয়েস্ট আর আমার মায়েরও এই একটা রিকোয়েস্ট, আমাদেরকে প্লিজ আমাদের এই ছোটো চ্যানেলটাকে please like, share and subscribe করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। তো আমরা আবার কালকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে ফিরে আসবো। তো আজকের মতন টাটা।